আসসালামু আলাইকুম, আমি doctor Zakia Farhana, assistant professor, চক্ষু বিভাগ, ইবনে সিনা মেডিকেল কলেজ, ফ্যাকো এবং গ্লুকোমা সার্জন। আমরা অনেকেই এ ধরনের পেশেন্ট পাই বা ডেইলি বেসিসে যখন প্র্যাকটিস করি আমরা শুনি যে আমাদের চোখে গ্লুকোমার পরীক্ষা নিরীক্ষা করা দরকার হয়। সেই ক্ষেত্রে আমরা অনেকেই জানি না যে গ্লুকোমাটা আসলে কি। আসুন আজকে আমরা জানি গ্লুকোমা কি। গ্লুকোমা এমন একটা অসুখ যেটা চোখের প্রেশারজনিত সমস্যার কারণে হয়ে থাকে। এটা একটা নীরব ঘাতক, চোখের যে নীরব ঘাতক, যার মাধ্যমে চোখের দৃষ্টিশক্তি টোটালি চলে যেতে পারে, অর্থাৎ আপনি অন্ধ হয়ে যেতে পারেন। গ্লুকোমা হচ্ছে সেই অসুখ। আসুন আমরা এই মডেলটার মাধ্যমে আমরা বুঝি। আমাদের চোখের ভিতরে এই জায়গায় চোখের পানি প্রত্যেক দিন তৈরি হচ্ছে, প্রতিনিয়ত তৈরি হচ্ছে। এখান থেকে যে পরিমাণ পানি তৈরি হয়, যে পানিটা তৈরি হয় এটার নাম হচ্ছে অ্যাকোয়াস হিউমার। এটা আমাদের চোখের প্রেশারটাকে মেনটেন করে, চারদিকে যে চোখের চাপ সেটা মেনটেন করে, এবং এখান থেকে যে পানি তৈরি হয় সেটা আবার ছাকনার মাধ্যমে, একটা ছাকনি আছে ট্র্যাবিকুলার মেশওয়ার্ক, এটার মাধ্যমে পানিটা চলে যায়, যাওয়ার প্রক্রিয়া যেটা আছে, রাস্তা যেটা, সেটা দিয়ে চলে যায়। কিন্তু কখনো যদি এই ছাকনাটা ঠিকমতো কাজ না করে, রাস্তাতে যদি পানি ঠিকমতো না যায়, তাহলে যেই অসুখটা হয়, অর্থাৎ চোখের প্রেশার বাড়ে এবং চারদিকে চোখের প্রেশারের কারণে এই অপটিক নার্ভটাকে যখন প্রেশার দেয়, তার ফলে এই অপটিক নার্ভ বা আমাদের চোখের ভিতরের যেই রগ শুকিয়ে যাওয়ার যে অসুখটা, সেটার নামই গ্লুকোমা। আলটিমেটলি আমাদের এই চোখে প্রায় জীবন্ত 12 লক্ষের উপরে অপটিক নার্ভের সেল আছে, যেগুলো প্রচণ্ড চাপের কারণে আস্তে আস্তে দুই সাইড থেকে মারা যেতে থাকে এবং আলটিমেটলি একসময় এই নার্ভটা শুকিয়ে যায়। এই অসুখটার নামই হচ্ছে গ্লুকোমা। এবং গ্লুকোমা কিন্তু আলটিমেটলি অন্ধত্বের দিকে নিয়ে যায়। গ্লুকোমা এমন একটা অসুখ, যদি সঠিক সময়ে নির্ণয় এবং চিকিৎসা না হয়, তাহলে কিন্তু গ্লুকোমার কারণে, এই অসুখটার কারণে নীরবে উনি অন্ধ হয়ে যাবেন। আমরা জানলাম গ্লুকোমা কি। আমরা গ্লুকোমা সম্পর্কে যখন জানবো তখন আমরা সিদ্ধান্ত নিব গ্লুকোমা রোগ নির্ণয় এবং এর দ্রুত চিকিৎসা নেওয়ার জন্য। তাই আসুন আমরা গ্লুকোমা সম্পর্কে জানি এবং চেম্বারের মাধ্যমে, হসপিটালের মাধ্যমে স্ক্রিনিং করে গ্লুকোমা রোগ সম্পর্কে জানি এবং গ্লুকোমা যে একটা নীরব ঘাতক, সেখান থেকে আমরা ফিরে আসার জন্য বা চোখটাকে বাঁচানোর জন্য আগামীতে আমরা দ্রুত এটার ব্যবস্থা নেব, সেই দিকে আমরা মনোযোগ দিই। আর যদি কোনো কোশ্চেন থাকে গ্লুকোমা নিয়ে, তাহলে আমাদের কমেন্ট সেকশনে কোশ্চেন করেন, আমরা উত্তর দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।